প্রথম স্তর কোনটা কি বলেন তো দেখে? আখিরাতের প্রথম স্তর কোনটা, ঘাঁটি কোনটা? কবর। এটা হলো প্রথম স্টেশন, কবর। কবর একটা দীর্ঘ সময় আমাকে আপনাকে অবস্থান করা লাগবে। এরপরে শুরু হবে দ্বিতীয় স্টেশন। দ্বিতীয় স্তরটা কি? যে দ্বিতীয়টা কি বুঝেন নাই মনে হয়। বাআস। বাআস মানে পুনরুত্থান, পুনরায় আবার উঠানো। আচ্ছা, 3 নম্বর হাসর। 3 নম্বর স্টেশনের নাম হাসর। হাসরের একটা ময়দান হবে, সেখানে প্রত্যেক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করবেন। সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে এক ময়দানে, এক জায়গায়, একসাথে। এই স্তরটার নাম হলো হাসর। হাসর মানে একত্রিত করা। এখানে যেহেতু একত্রিত করা হবে, এই জন্য এটা হাসরের ময়দান। 4 নম্বর হিসাব। 4 নম্বর স্তর, 4 নম্বর ঘাঁটি যেটা, এটা হবে হিসাব। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। হিসাব দিতে হবে, হিসাবের জন্য দাঁড়াইতে হবে। হিসাবের জন্য যখন আমরা দাঁড়াবো তখন আল্লাহ পাক আমাদের প্রত্যেকের হাতে একটা একটা কিতাব দিয়ে দিবেন। প্রত্যেকের হাতে একটা একটা কিতাব আল্লাহ পাক দিয়ে দিবেন। দিয়ে বলবেন কি, ইকরা কিতাবাক, তোমার কিতাবটা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের এই দিনে হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। মানে তোমার হিসাব তুমি করে ফেলো, তুমি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা না কোথায় যাইবা কি হবে, তোমার হিসাব ওই তোমার এই কিতাবের মধ্যে আছে। কিতাব মানে আমলনামা। এটা আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হাতে দিয়ে দিবেন। তাহলে হিসাবের একটা স্তর কয়টা গেল? চারটা। 1 নম্বর কবর, 2 নম্বর বাআস, 3 নম্বর হাসর, 4 নম্বর হিসাব, 5 নম্বর হলো মিজান। 5 নম্বর হলো মিজান। মিজান একটা স্তর, মিজান একটা ঘাঁটি। কোরআনে কারিমের মধ্যে মিজানের কথা বারবার আল্লাহ পাক বলেছেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। ওই দিন সবার ওজন করা হবে। ওজন, এই ওজনটা বাধ্যতামূলক। মিজানের সামনে সবাইকে দাঁড়াইতেই হবে।